আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের বোন। তো আমি আজকে প্রতিদিন সবসময় যে আমার হুরো নূরকে মাদ্রাসায় দেখতে যাওয়ার সময় যে প্রিপারেশনগুলো নিই সেগুলি আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তো এখানে সেমাই রান্না করব, এই তো দুধ জাল করে নিচ্ছি। এখানে আবার সকাল হয়ে গেছে, আমি আবার একটু চা খাবো। আমি চা লাভার, চা না হলে আমার হয়ই না। তো এই তো আমার চার ফাইনাল লুক, চাটা খেয়ে নেব। তারপরে ডিমালা আসছে, মেয়েদের দেখতে যাব, মেয়েদের জন্য ডিম নিয়ে যাব। তো আমি এখানে ডিম কিনে নিলাম। এই তো আমার মাদিনা ঘুরছে সারা বাড়ি, সবাই ডিম কিনছে, আমিও কিনে এখন নিয়ে যাচ্ছি। তো এখন আমি চা খেয়ে নিব। ঘরে কিছু ফল ছিল, সেগুলো থেকেই মাদিনার জন্য কিছু রেখেছি আর কিছু হুরো নূরের জন্য নিয়ে নিলাম। আমি এখানে সেমাইটা রান্না করছি, এখানে আবার তরকারি রান্না করে নিলাম। তো আমি এখানে সেমাইটাও রেডি করে নিচ্ছি। গাছে বড়ই পাড়া ছিল, কিছু বড়ইও রেডি করে নিচ্ছি। আমার হুরের ছোট বোন, চাচাতো বোনও আবার আমাকে বড়ই প্যাকেট করে দিচ্ছে, পলিথিনে ভরে দিচ্ছে, আমাকে অন্য অন্য সাহায্য করছে। ও হুর ও নূরের চাচাতো বোন, ওরা তো পাগল হয়ে গেছে। আর বোনদের পরীক্ষা শেষ হবে, মাদ্রাসায় পরীক্ষা চলতেছে, তো পরীক্ষা শেষ হলে ওরা বাসায় আসবো, সেজন্য সবাই আপসেট হয়ে আছে, কাকি ওদের কবে আনবা, কবে আনবা। তো এখানে মেয়ে বলছে যে মা আমার জন্য লুডুস রান্না করে নিয়ে এসো। সব উপকরণ একসাথে কেটে গাজর, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কেটে এখানে আমি লুডুসটাও বসিয়ে দিচ্ছি। লুডুসটা রান্না করে নিয়ে যাব। যে যখনই যাই মেয়েদের দেখতে, যতটুকু পারি বাসা থেকে রান্নাবান্না করে নিয়ে যাই, কারণ মেয়েরা মাদ্রাসায় কী খায় না খায় জানি না, দেখি না, ভালো লাগে না, এর জন্য যতটুকু পারি রান্না করে নিয়ে যাই। এখানে আমি লুডুসটা রান্না করছি, ধনিয়া পাতা সব মানে যা যা উপকরণ দরকার দিয়ে দিয়েছি। মাদিনা খেলা করছে সবার সাথে। এই তো আমার লুডুস হয়ে গেছে, কিছুটা বাকি আছে। এখানে আবার লুডুস আমার আগে মনে ছিল না তেল ডিমটা ভেজে উঠিয়ে নিতে, তো আর আরেকটা কড়াইতে আমি ডিমটা ভেজে এখন উঠিয়ে রাখবো, পরে লুডুসের সাথে একসাথে অ্যাড করে নিব। আমি আবার এভাবে লুডুসটা রান্না করি। কে কেমনে না রান্না করেন ভাই বোনেরা আমি তো জানি না, তো আমি এভাবেই রান্না করি। এই তো আমার লুডুসটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে অন্য অন্য কাজ করতে গিয়ে। তো এখানে আমি সব কিছু প্যাকেট করে নিচ্ছি, সব কিছু প্যাকেট করে নিয়েছি। আসসালামু আলাইকুম ভাই।